বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। আজকে তৈরি করে দেখাবো মুরগির ঝোল। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি এখানে মুরগির মাংস নিয়েছি পাঁচশো গ্রাম। মাংসটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেল, কেটে রাখা আলুগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতন নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব উল্টে পাল্টে। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনাদের কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। আলুগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। আলুগুলো তুলে রেখে দিয়েছি। সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, একটা তেজপাতা, লবঙ্গ আর এলাচ দিয়ে ভালো করে গরম মশলাটাকে গোটা গরম মশলা নাড়াচাড়া করে নিয়ে তারপরে তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা নরম হচ্ছে। এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে মুরগির ঝোলটা বেশ ভালো লাগে খেতে। সবসময় একই ধরনের ভালো লাগে না, তাই জন্য একটু আলাদা ধরনের খুব কম সময়ের মধ্যে এইভাবে আপনারাও মুরগির মাংসের ঝোলটা তৈরি করতে পারেন। এবার এর মধ্যে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে নেব। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবার এটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চাপা দিয়ে দিলাম। চাপাটা পাঁচ মিনিট পরে খুললাম। পাঁচ মিনিট মধ্যে যেটুকু জল বেরিয়েছে তারপরে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে মাংসটা চাপা দিয়ে দিয়ে করে নেব। এবার চাপা দিয়েছি, তারপরে আবারও পাঁচ মিনিট পরে চাপাটা খুললাম। মাংস থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে, সেই জলে মাংসটা অনেকটা নরম হয়ে গেছে। এইভাবে দু তিনবার চাপা দিয়ে দিয়ে রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও চাপা দিয়ে দেব। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জলটা অনেকটাই কমে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে এক চামচ রসুন বাটা আর এক চামচের কম আদা বাটা দিয়ে দিয়েছি। মুরগির মাংসতে সবসময় একটু রসুনটা বেশি দিলেই বেশ ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। ভালো করে এবার কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ছে। খুব সুন্দর হালকা তেল ছেড়েছে। এবার এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। একইভাবে মুরগির ঝোল না খেতে ভালো লাগলে একবার এইভাবে তৈরি করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি অসাধারণ লাগে খেতে এইভাবে মুরগির ঝোল। এর সাথে ভাত, ফ্রাইড রাইস, পোলাও, পরোটা, রুটি সব কিছুই খুবই ভালো লাগে। এবার গুঁড়ো মশলাগুলোর মধ্যে প্রথমে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে জিরে গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়ছে। মাংসটা আপনারাও তৈরি করে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো মুরগির ঝোলটা এইভাবে তৈরি করে খেতে। দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এবার সামান্য পরিমাণে জল দিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মাংসটা করে নেব। এরপরে আবারও সামান্য পরিমাণে জল দিয়ে চাপা দিয়ে দেব। চাপা দিয়ে তারপরে পাঁচ মিনিট পরে চাপাটা খুলব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর তেল ছেড়েছে। আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো করে মশলার সাথে আলুগুলোকে মিশিয়ে নিতে হবে। করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে রেখে দেব পাঁচ থেকে ছ মিনিট। ছ মিনিট পরে চাপাটা খুলে আবারও নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আপনারা যেই পরিমাণে ঝোল রাখতে চান সেই পরিমাণে জলটা ব্যবহার করবেন। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না মাংসটা আলুটা সেদ্ধ হচ্ছে। মাংস আলু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে উপর দিয়ে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়ে এবার না বা একটা বাটিতে নাবিয়ে রেখে দেব ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে। এখানে মুরগির ঝোল পুরো তৈরি হয়ে গেছে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।